শূন্য বর্জ্য ও শূন্য কার্বনের উপর ভিত্তি করে নতুন জীবনধারা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজারবাইজানের বাকুতে বিশ্ব জলবায়ু সম্মেলনে আহ্বান জানান তিনি। বলেন, জলবায়ু পরিবর্তনে হুমকির মুখে রয়েছে সভ্যতা, তাই টিকে থাকতে তারুণ্যের শক্তিতে জোর দেন doctor Mohammad Yunus.
Mister Muhammad Yunus, Chief Advisor of the Interim Government of Bangladesh.
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর প্রথম বিশ্ব জলবায়ু সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
Thank you.
আজারবাইজানের স্থানীয় সময় সকালে ভাষণ দেন প্রধান উপদেষ্টা।
Mister President and distinguished ladies, I seek your permission to present the climate catastrophe in a different
তিন মিনিটের এই ভাষণে জলবায়ুর বিরূপ পরিবর্তন ঠেকাতে করণীয় সম্পর্কে বিশ্ব নেতাদের সামনে তুলে ধরেন কিছু প্রস্তাব।
foundation of a new civilization, a self-preserving and self-reinforcing civilization.
একই সাথে নতুন পৃথিবী গড়তে তিনটি শূন্য ভিত্তিক স্বপ্নের কথাও বলেন তিনি। আহ্বান জানান পৃথিবীকে বাঁচাতে জীবনযাত্রায় পরিবর্তন আনার, যেখানে থাকবে না কোনো জীবাশ্ম জ্বালানি, ব্যবহার বাড়বে নবায়নযোগ্য জ্বালানির।
Inhabitants of this planet are the cause of the destruction of the planet. We are doing it deliberately. We have chosen a lifestyle which works against the environment. We justify this with an economic framework which is considered as natural as the planetary system. That economic framework thrives on limitless consumption. Each young person will grow up as a three zero person.
এছাড়া গুরুত্বারোপ করেন এমন সংস্কৃতি গড়ে তোলার ওপর যা হবে তিনটি শূন্য ভিত্তিক।
Zero net carbon emissions, zero wealth concentration through building social businesses only, and zero unemployment by turning themselves into entrepreneurs. Each person will grow up as a three zero person and will remain a three zero person all his or her life. That will create the new civilization.
একই সাথে নতুন সভ্যতা গড়ে তুলতে মেধা, অর্থ এবং তরুণ শক্তির ওপরও জোর দেওয়ার আহ্বান জানান doctor Mohammad Yunus.
As we continue to progress, uh, continue to promote self-destructive values, we need to mobilize our intellectual, financial, and youth power to lay the foundation of a new civilization, a self-preserving and self-reinforcing civilization.
পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে নতুন জীবনযাত্রা এবং নতুন সংস্কৃতিতে অভ্যস্ত হবার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা। বক্তব্য শেষে জলবায়ু পরিবর্তন এবং স্বাস্থ্য বিষয়ক একটি সাইড ইভেন্টে যোগ দেন প্রধান উপদেষ্টা, যেখানে তিনি উল্লেখ করেন প্রতি মাসে মাথাপিছু পাঁচ ডলার বিনিয়োগ করলে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব।
Not the fancy frill medicines which they want to make money on.
Ashakin Prince, channel twenty four, Azerbaijan.
দর্শক, বিশ্ব জলবায়ু সম্মেলন নিয়ে আরো জানাতে এই মুহূর্তে আজারবাইজানের বাকু থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। আমরা যাচ্ছি তার কাছে। প্রিন্স, ডক্টর ইউনূসের থ্রি জিরো ফর্মুলা সারা বিশ্ব জুড়ে এমনিতেই সমাদৃত, এবার বলছেন সভ্যতা টিকিয়ে রাখতে তারুণ্যের শক্তির উপর জোর দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই বিষয়টা নিয়ে বিশ্ব নেতারা আসলে কি বলছেন?
আসলে প্রধান উপদেষ্টা তিনি আজকে ভাষণ দিয়েছেন এবং ভাষণে তিনি নতুন একটি শব্দ যোগ করেছেন। সেখানে বলা হয়েছে ইউথ এম্পাওয়ারমেন্টের কথা বলেছেন তিনি এবং বিকেলে তিনি এই যে যেখানে কপ টোয়েন্টি নাইন হচ্ছে সেখানে একটি ইউথ কনফারেন্সে তিনি যোগদান করেছিলেন এবং সেখানেও তিনি কিন্তু বলেছেন যে তরুণরাই হচ্ছে শক্তি, তরুণরাই হচ্ছে আগামীর পথ দেখাবে। এবং একই সঙ্গে তিনি বলেছেন, বিশ্ববাসীকে তিনি বলেছেন যে আসলে তারুণ্যের যে শক্তি, কেমন শক্তি তারুণ্য দেখাতে পারে সেটি দেখার জন্য সবাইকে কিন্তু তিনি বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন এবং বাংলাদেশের তরুণরা দেখিয়ে দিয়েছে তারুণ্যের শক্তি কিরকম। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, জলবায়ু পরিবর্তন রোধের এবং জলবায়ু পরিবর্তনের কারণে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে তরুণ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেসব তরুণরা আগামীতে পৃথিবীকে লিড দেবে সেসব তরুণরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই নিজেদের ভবিষ্যতের কথা বিবেচনা করে, এই বিশ্বের কথা বিবেচনা করে, পৃথিবীর কথা বিবেচনা করে তরুণরা করে এই ভয়েসটা যাতে বিশ্ব নেতাদের কানে পৌঁছায় এবং বিশ্ব নেতারা যাতে এই জলবায়ু পরিবর্তন এবং গ্লোবাল ওয়ার্মিং রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। এই যে এই যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এর জন্য উন্নত দেশগুলো দায়ী। তো উন্নত দেশগুলো যাতে জীবাশ্ম জ্বালানি ব্যবহার রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এবং জলবায়ু পরিবর্তন রোধে সমন্বিত উদ্যোগ গ্রহণ করে, সেই বিষয়ে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে জোর দাবি জানানো হয়েছে। ফারুক, আপনাকে জানিয়ে রাখি যে এবারের ক্লাইমেট, এবারের কপটাকে বলা হচ্ছে ক্লাইমেট ফিনান্স। এরই মধ্যে ক্লাইমেট ফিনান্সটা কিভাবে হবে, কার মাধ্যমে হবে, কোন প্রক্রিয়াতে যাবে, এর জন্য একটু ড্রাফট তৈরি করা হয়েছিল। প্রথম ড্রাফট এবং দ্বিতীয় ড্রাফট দুটোই কিন্তু রিজেক্টেড হয়ে গেছে। এখন আগামীকাল একটি নতুন একটি ড্রাফট তৈরি করার পরিকল্পনা চলছে এবং হয়তোবা সেখানে নতুন একটি প্রক্রিয়ায় যুক্ত করা হবে যাতে বিশ্বের সব দেশের নেতারা একটি কনসেনসাসে আসতে পারেন এবং এসে নতুন যে মেকানিজম তৈরি করা হচ্ছে, অর্থাৎ অর্থায়ন কিভাবে হবে, কার মাধ্যমে হবে, কে কি পরিমাণ পাবে, এই যে নতুন লক্ষ্য নির্ধারণ করা হচ্ছে সেটি আসলে কতটুকু কার্যকর হবে অথবা বিশ্ব নেতারা একমত হবেন সেটি নিয়ে কিন্তু এখনো প্রশ্ন থেকেই গেছে। কারণ এখনো কিন্তু এই ফিনান্স অর্থাৎ ক্লাইমেট ফিনান্সটা কিভাবে হবে সেটি এখনো বিশ্ব নেতারা এক জায়গাতে আসতে পারেনি। এর মধ্যে এক প্রথম এবং দ্বিতীয় ড্রাফট রিজেক্টেড হয়ে গেছে। তবে আগামীকালের দিকে সবাই তাকিয়ে রয়েছেন, দেখা যাক আগামীকাল কি হয়, নতুন কোনো ড্রাফটটি সেটি অ্যাকসেপ্টেড হয় কিনা। ফারুক।
প্রিন্স, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বিশ্ব জলবায়ু সম্মেলন নিয়ে জানাতে আজারবাইজানের বাকু থেকে জানাচ্ছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স। এবার আমরা পরবর্তী প্রসঙ্গে যাচ্ছি। যুক্তরাষ্ট্রে সরকারের কর্মদক্ষতা বাড়াতে নতুন দপ্তর খুলেছেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব দিয়েছেন ধনকুবের ইলন মাস্ক ও বিবেক রামাস্বামীকে। সরকারি সংস্থাগুলো পুনর্গঠন ও অযাচিত খরচ কমাতে পরামর্শ দেবেন তারা। প্রতিরক্ষামন্ত্রী হিসেবে ফক্স নিউজের জনপ্রিয় সঞ্চালক পিট হেগসেথকে বেছে নিয়েছেন Trump।
A new star A star is born, Elon.
বিজয়ী ভাষণে ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্ককে প্রশংসায় ভাসিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
Now he is. Now he's an amazing guy.
গুঞ্জন ছিল ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন মার্কিন ধনকুবের, যিনি রিপাবলিকানদের নির্বাচনী প্রচারে অনুদান দিয়েছেন প্রায় বিশ কোটি ডলার।
We were sitting together tonight. You know, he spent two weeks in Philadelphia.
অবশেষে সত্যি হলো সেই জল্পনাই নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান হিসেবে টেসলা স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলনকেই বেছে নিলেন ট্রাম্প।
Ramaswamy. Come on up, Vivek.
সহযোগী হিসেবে আছেন আরেক মিত্র ও রিপাবলিকান নেতা বিবেক রামাস্বামী। প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী হতে চেয়েছিলেন রামাস্বামী, তবে প্রাথমিক বাছাইয়ে হেরে সরে দাঁড়ান প্রতিদ্বন্দ্বিতা থেকে। সমর্থন দেন ট্রাম্পকে। এরপর থেকেই ট্রাম্পের সুনজরে ছিলেন Ramaswamy.
What does it mean to be an American in the year twenty twenty?
বিবৃতিতে ট্রাম্প জানান, আমলাতন্ত্রের অবসানের পথ তৈরি করবেন ইলন ও রামাস্বামী, কাজ করবেন বিভিন্ন খাতে অর্থের অপচয় কমিয়ে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠনে।
Marxist Kamala Harris, Comrade uh, Kamala, it would accelerate.
প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে Fox নিউজের সঞ্চালক পিট হেগসেথের নাম ঘোষণা করে চমক দিয়েছেন Trump.
We know exactly who is, as you've talked about, as I wrote about in the War on Warriors. When all of that happens, the world, it would accelerate.
Afghanistan ও ইরাকে দায়িত্ব পালনের পাশাপাশি মার্কিন সেনাবাহিনীতে দীর্ঘদিন কাজ করেছেন পিট।
We know exactly who she is. She is a radical.
কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক হিসেবে ঘনিষ্ঠ মিত্র জন র্যাটক্লিফকে বেছে নিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। তার আগের শাসনামলে ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক ছিলেন র্যাটক্লিফ। একদিকে নতুন প্রশাসন সাজাতে তোড়জোড়, অন্যদিকে ক্ষমতায় গেলে ট্রাম্প কী ধরনের পদক্ষেপ নেবেন তা নিয়েও চলছে জল্পনা। মার্কিন সংবাদ মাধ্যমগুলো বলছে, জানুয়ারিতে ক্ষমতা নেওয়ার পরপরই অভিবাসন ও মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ সহ বেশ কিছু বিষয়ে নির্বাহী আদেশ জারি করতে পারেন তিনি, যাতে দুশ্চিন্তা বাড়বে অবৈধ অভিবাসীদের। Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে একটা বিরতি, সাথেই থাকুন। এদিকে ইয়েমেন উপকূলে মার্কিন যুদ্ধজাহাজে হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এ হামলা চালানো হয়, যা নিশ্চিত করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। এতে বলা হয়, মঙ্গলবার বাব আল মানদেব প্রণালীতে টহলের সময় অন্তত আটটি ড্রোন ও পাঁচটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সশস্ত্র গোষ্ঠীটি। তবে এগুলো সফলভাবে প্রতিহতের দাবি করেছে যুক্তরাষ্ট্র। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এরই মধ্যে হামলার দায়ও স্বীকার করেছে হুথিরা। মিয়ানমারে ন্যাশনাল লিবারেশন আর্মিকে লক্ষ্য করে জান্তা বাহিনীর বিমান হামলায় বিশ জন নিহত হয়েছে। সোমবার ও মঙ্গলবার উত্তর শান রাজ্য এবং মান্দালয় অঞ্চলে এ হামলা চালানো হয়। টিএনএল এর নিয়ন্ত্রণে থাকা মোগকের রুবি শহরে হামলা চালায় প্রাণ যায় নয় বেসামরিকের। এতে আহত হন আরও তেরো জন। ধ্বংস হয়ে যায় অনেক ঘরবাড়ি। এছাড়া মঙ্গলবার নকিং শহরে পাঁচশো পাউন্ডের একটি বোমা ফেলে জান্তা সেনারা। এতে এগারো জন বেসামরিক নিহত হন এবং এগারো জন আহত হন। প্রো জান্তা টেলিগ্রাম চ্যানেলগুলো বিমান হামলার প্রশংসা করেছে। জান্তা প্রধান মিন অং লাই টিএনএলকে লড়াই বন্ধ করতে আহ্বান জানিয়েছেন, হুঁশিয়ারি দেন কঠোর পরিণতির।
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন। আবার আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। বুকার পুরস্কার দুই হাজার চব্বিশ জিতলেন ব্রিটিশ লেখিকা সামান্থা হার্ভে। অরবিটাল বইয়ের জন্য তাকে এবছর বুকার পুরস্কারে মনোনীত করা হয়। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে ছয় মহাকাশচারীর কাটানো একটি দিনকে এ বইয়ে বিস্তারিতভাবে ফুটিয়ে তুলেছেন লেখিকা। একশো ছত্রিশ পৃষ্ঠার এই বইটি বুকার জয়ী দ্বিতীয় সংক্ষিপ্ত বই, সেই সাথে মহাকাশ নিয়ে লেখা প্রথম বই যেটি বুকার পুরস্কার জিতেছে। চলতি বছর বুকার পুরস্কারের জন্য মনোনীত ব্যক্তিদের সংক্ষিপ্ত তালিকায় হার্ভে ছাড়াও রয়েছেন আরও চারজন। এদের মধ্যে মার্কিন লেখক র্যাচেল কুশনার ও কানাডিয়ান লেখক অ্যান মাইকেলস রয়েছেন। রাজনৈতিক পট পরিবর্তনে বদল আসছে মার্কিন প্রযুক্তি খাতে। ট্রাম্পের সাথে দ্বন্দ্বের কারণে শঙ্কায় টেক জায়ান্ট মেটা, গুগলের মতো প্রতিষ্ঠান। অন্যদিকে আশার আলো দেখছে সিলিকন ভ্যালির প্রতিষ্ঠান টেসলা ও এনভিডিয়া। মার্কিন নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই যাদের শেয়ার দর বাড়ছে প্রতিনিয়তই। এদিকে নির্বাচনের প্রভাবে একুশ শতাংশ পর্যন্ত বেড়েছে ডিজিটাল মুদ্রায় বিনিয়োগ।
ট্রাম্পের জয়ে পরিবর্তন আসছে প্রযুক্তি খাতে। শুল্ক থেকে শুরু করে ভিসা পর্যন্ত সবকিছুতেই দেখা মিলছে ট্রাম্প প্রশাসনের প্রভাব। নির্বাচনে জয়ের আগেই যার ঘোষণা দিয়েছেন ট্রাম্প নিজেই। রাজনৈতিক পট পরিবর্তনে টেক জায়ান্টদের মাঝে কেউ পাচ্ছেন প্রশংসা আর কেউ বা আছেন শঙ্কায়। নির্বাচনী প্রচারণায় ট্রাম্পের হয়ে সরব ছিলেন টেসলা প্রধান ইলন মাস্ক। তার ফলও মিলেছে প্রতিষ্ঠানটির শেয়ারে। নির্বাচনী ফলাফলের পর বেড়েছে চিপ নির্মাতা প্রতিষ্ঠান এনভিডিয়ার শেয়ারও। কিন্তু বিপত্তি ঘটেছে মেটার জাকারবার্গ ও গুগলের সিইও সুন্দর পিচাইয়ের। জাকারবার্গের সাথে দীর্ঘদিনের দ্বন্দ্বের কারণে Trump আগেই তাকে কারাগারে পাঠানোর হুঁশিয়ারি then.
Set to lose a fifth of its market value, erasing more than two hundred billion.
অন্যদিকে তার বিরুদ্ধে নেতিবাচক মন্তব্য ছড়ানোর দায়ে গুগলের সাথেও সম্পর্ক খারাপ হয় যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্টের। ট্রাম্পের হুমকি ছাড়াও এরই মাঝে আইনি প্যাচে জড়িয়েছে অ্যাপল, গুগল, মেটা ও অ্যামাজন। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের নেয়া কর বৃদ্ধিও ভোগাবে প্রযুক্তি শিল্পকে। বিদেশি পণ্যের উপর প্রস্তাবিত শুল্ক হার বাস্তবায়ন হলে কমবে টেক জায়ান্টদের কর্পোরেট আয়ের পরিমাণও। ট্রাম্পের প্রভাবে রদবদল এসেছে ক্রিপ্টোর জগতেও। কয়েনবেস, মাইক্রো স্ট্র্যাটেজি ও রিওট প্ল্যাটফর্মের ডিজিটাল বিনিয়োগে স্টক বেড়েছে এগারো থেকে একুশ শতাংশ পর্যন্ত। Nadia Islam Tuli, channel twenty four.
এই ছিল আজকের Islami bank P L C world news টুডেতে। বিশ্বের সব গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।